কলকাতায় নয়া জালিয়াতি, এটিএম এ কয়েক লক্ষ টাকা উধাও এবং হাওড়াতে তাণ্ডব এটিএম এ, এই সব দেখাবো। তবে প্রথমেই দেখাবো গণধর্ষণের শিকার দুর্গাপুরের তরুণী। গণধর্ষণের শিকার দুর্গাপুরের তরুণী দুর্গাপুরে বন্ধুদের সঙ্গে, আসানসোলের বন্ধুদের সঙ্গে গিয়েছিলেন বেড়াতে, আর সেই সময় অভিযোগ গণধর্ষণের শিকার হন ওই তরুণী। অভিযুক্ত দুজন, অভিযুক্ত দুই বন্ধু, তাদের নামে থানায় অভিযোগ। আর অভিযুক্তরা যা জানা যাচ্ছে পলাতক। প্রথমে আসানসোলে চলে যাব, কারণ আসানসোলেই মহিলা থানায় অভিযোগ দায়ের হয়েছে। কি ঘটনা ঘটেছে দীপকের কাছ থেকে জানতে চাইব।
দেখো, একেবারে আসানসোলের মহিলা থানায় এই অভিযোগ পাওয়ার পরই তদন্তে নেমেছে asansol durgapur পুলিশ এবং যেই যুবকদের বিরুদ্ধে অভিযোগ তাদের বাড়িতে পুলিশ পৌঁছেছে এবং ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। যদিও যেই যুবকদের অভিযোগ রয়েছে, দেখো আসানসোলের ইসমাইল এলাকায়, হীরাপুর থানার ইসমাইল এলাকায় অভিযুক্তদের বাড়ি।
অভিযুক্তদের বাড়ি কোথায়? আচ্ছা,
যেমনটা তরুণী অভিযোগে জানিয়েছে কি ইসমাইলেরই চার বন্ধুদের সঙ্গে তিনি বাঁকুড়ার বিহারীনাথে বেড়াতে গেছিলেন, সেইখানেই গণধর্ষণের শিকার হন। গত পরশু দিনের ঘটনা, অভিযোগ জানানো হয়েছে আসানসোলের মহিলা থানায়। এরপরই asansol durgapur পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। কারণ হচ্ছে কি, যেই কিশোরীর নির্যাতিতার
আমি আসবো তোমার কাছে। ঘটনার পর অভিযুক্তদের বাড়িতে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি দীপক। ছেলের বন্ধুরা এসেছিল বলছেন অভিযুক্তের মা। অভিযুক্তের মা কি বলছেন দেখুন।
कहाँ गया है पता नहीं है, कल सुबह गया है।
कब गया? कौन कौन दोस्त के साथ गया था बिहारी में?
अभिषेक था, रोहित था, चंदन था।
कब से आकाश घर से निकला हुआ है?
कल सुबह।
क्या बोल के गया?
वो बोल के कुछ नहीं गया। वो लड़का आया आया वो बुलाया उसको तो बोला मम्मी हम यहाँ से आ रहे हैं। उसका बाद फिर आया नहीं है घर। हमको तो कुछ पता नहीं है, बुलाए कहाँ।
निर्दोष है तो काहे भागा हुआ है, कुछ पूछे?
वही कि निर्दोष है तो लड़का के साथ था इसलिए भागा।
মায়ের তো বক্তব্য শুনলাম, কিন্তু গ্রেফতার করা গেছে ওই দুই অভিযুক্তকে দীপক?
দেখো এখনো পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি, কারণ তারা গতকাল সকাল থেকেই পলাতক, এমনটাই খবর। যখন আমরা ইসমাইলে আসি এবং জিজ্ঞাসাবাদ করে তার পরিবারের সদস্যকে জানতে চাই কি তার পরিবারের ছেলে কোথায় গেছে, সে তার মা কিন্তু পরিষ্কার জানিয়েছে গতকাল সকালে তার বন্ধুরা এসেছিল, তাকে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে তারপর থেকে তার মোবাইল ফোনে যোগাযোগ করা যাচ্ছে না।
আচ্ছা,
তাই পুলিশ তার মাকে একটাই কথা জানিয়ে গেছে কি তার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসা হোক এবং পুলিশকে জানানো হোক কি তার ছেলে কোথায় আছে।
ওকে।
কিন্তু পরিবারের সদস্য।
এরপরে এই তরুণী এখন দুর্গাপুরে চিকিৎসাধীন, হাসপাতালে, ইএসআই হাসপাতালে চিকিৎসাধীন। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্পণের কাছে। অর্পণ, প্রথমে জানতে চাইবো ওই তরুণীর শারীরিক পরিস্থিতি কিরকম?
দেখো, একেবারেই তরুণীর যে শারীরিক পরিস্থিতি আপাতত ঠিক রয়েছে, কারণ চিকিৎসকের পর্যবেক্ষণেই রয়েছে এবং এই ইএসআই হাসপাতাল চত্বর কিন্তু একেবারেই পুলিশি ঘেরাটোপে রয়েছে, অর্থাৎ বাড়তি পুলিশি নিরাপত্তা দেওয়া হয়েছে এবং হাসপাতালেই তরুণী চিকিৎসাধীন। এবং এখানে কিন্তু বিজেপির দুর্গাপুরের পূর্বের বিধায়ক lakshman ghorui তিনিও কিন্তু নির্যাতিত তার পরিবারের সাথে দেখা করতে আসেন এবং দেখা করতে এসে কিন্তু বাধার মুখে পড়তে হয়।
ওকে, একদম সেই ছবিটা এবার দেখাবো যে lakshman ghorui গিয়েছিলেন BJP বিধায়ক পরিবারের সঙ্গে দেখা করতে, তারপরে বাধার মুখে পড়লেন। দেখুন সেই সময় বচসা,
অ্যালাউ করছে না বললে হবে? আপনি নাম্বারটা দিন আমাকে, দিন, আমি কথা বলছি, দিন আমাকে দিন। অ্যালাউ করছে না বললে হবে? আপনি নাম্বারটা দিন আমাকে, দিন, আমি কথা বলছি, দিন আমাকে দিন। এখানে
হঠাৎ করে রাজনীতির বিষয় কেন উঠে এলো? একেবারে অবস্থানে বসে পড়লেন দেখলাম lakshman ghorui, কেন অর্পণ?
হ্যাঁ দেখো, এক হ্যাঁ একেবারেই কিন্তু lakshman ghorui তিনি তিনি খবর পাওয়া মাত্রই কিন্তু তার কাছে খবর আসে এবং তিনি কিন্তু হাসপাতালে তরুণীকে দেখতে আসেন এবং তার পরিবারের সাথে দেখা করার চেষ্টা করেন, কিন্তু হাসপাতালে কিন্তু ঢোকার মুখেই বিধায়ককে কিন্তু বাধার মুখে পড়তে হয় এবং তাকে হাসপাতালে এখানে হাসপাতালে যারা দায়িত্বে রয়েছেন অর্থাৎ সিকিউরিটি গার্ড, তারা কিন্তু বাধা দেন এবং তারপরেই কিন্তু হাসপাতালের সামনে বিধায়ক বসে পড়েন।
কারা বাধা দেন? আচ্ছা, দেখাবো সুপার কি বলছেন।
তিনজন এসেছিলেন, তারা বলেছেন যে তারা ঢুকতে চান।
কোথায় যেতে চান তারা?
হসপিটালের মধ্যে ঢুকতে চান। আমাদের পেশেন্ট, কোনো পেশেন্ট যদি পুলিশ কেসের আন্ডারে ভর্তি থাকে, আমরা সেক্ষেত্রে পুলিশের পারমিশন বা কোর্টের পারমিশন ছাড়া আমরা ঢুকতে দিতে পারি না।
পুলিশের পারমিশন বা কোর্টের পারমিশন ছাড়া তারা ঢুকতে দিতে পারেন না, যদিও এখনো পর্যন্ত অবস্থানে বসে আছেন। আর শুনলেন তরুণী নির্যাতিতা, তিনি তার শারীরিক পরিস্থিতি এখন স্থিতিশীল, অভিযুক্তরা পলাতক। এই অবস্থায় পাল্টা বিক্ষোভ দেখায় BJP, আর ওদিকে BJP আর তৃণমূলের তরজা দেখুন।
হীরাপুর থানা এবং asansol থানা মানতে নারাজ যে রেপ হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, দুর্গাপুরের যে তৃণমূলের সংগঠন রয়েছে বা যারা কর্মীরা রয়েছে, ভারতীয় জনতা পার্টির বিধায়ক যখন ইএসআই হাসপাতালে যাচ্ছে সেই মেয়েটির সঙ্গে দেখা করতে, তখন তাকে বাধা দিচ্ছেন কেন? মেয়েদের ওপর অত্যাচার, মেয়েদের ওপর ধর্ষণ আটকাতে পারছেন না। আর অন্যায় হলে আমরা প্রতিবাদ করব। ওখানে কালো পতাকা লাগিয়ে আপনারা প্রতিবাদ করবেন যে গো ব্যাক স্লোগান দেবেন আর দেখা করতে দেবেন না। এর পাল্টা উত্তর কি করে দিতে হয় আমরাও কিন্তু জানি। আমাদের মুখ বন্ধ করতে হয় তাহলে আগে মহিলাদের ওপর অত্যাচার বন্ধ করুন, আগে পুলিশকে বলুন অ্যাকশন নিতে।
অসুস্থ মানুষের কাছে বিধায়ক যাবেন কেন? কোনো তথ্য গোপনের ব্যাপার নেই। এটা অত্যন্ত অবাঞ্ছিত ঘটনা। ব্যাপারটা প্রশাসন দেখছে। এটা তো অত্যন্ত নিন্দনীয় ঘটনা। একজন হসপিটালের ভেতরে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আর তার রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য কেউ অন্যান্য পেশেন্ট দিকে অসুবিধা শুদ্ধ সৃষ্টি করে তারা ঝান্ডা হাতে গেটে, হসপিটালের গেটে অবস্থান করছে। এটা কি সুস্থ রাজনীতির পরিচয়?